আপনি বুঝেন, সিসি ক্যামেরা টিভি তারা মাথায় করে নিয়ে গেছে এখান থেকে।
সিসি ক্যামেরা পর্যন্ত নিচে স্যারদের সুদ্ধা মারছে,
তারা স্টুডেন্ট, তারা কোনো স্টুডেন্টের ভিতরে কাতারে পড়ে না, তারা এলাকার মানুষজনের গায়ে হাত তুলছে।
স্যারদের মারছে, মহিলাদের মারছে।
তারা অভিযোগ করছে গতকালকে তাদের কলেজে ভাঙচুর হয়েছে, সেটা আসলে
গতকালকে তাদের কলেজে ভাঙচুরের মূল কাহিনী হচ্ছে কি, আমরা শান্তিপূর্ণভাবে ন্যাশনালের সামনে আমাদের প্রায় 15-20টা কলেজ আমরা অবস্থান নিয়েছি। তারা পুলিশের গার্ড ভেঙে সরাসরি স্টুডেন্ট আমাদের উপরে আক্রমণ করছে। তো আমরা ধাউনি খেয়ে যখন পিছনে চলে আসছি, ককটেলও মারছে। আমরা যখন পিছনে চলে আসছি, আমাদের স্টুডেন্ট আরও একত্র হয়ে গেছে না, পিছনে যারা ফাটা ছিল তারা একত্র হয়ে গেছে। তখন তাদের বিরুদ্ধে আমরা পাল্টা যখন আক্রমণ করছি, তারা ক্যাম্পাসের ভিতর থেকে আমাদের উপরে ইটপাটকেল নিক্ষেপ করছে। যখন একসাথে সব স্টুডেন্ট ভিতরে ঢুকছে, তখন ওটা একটা আতঙ্কের মতো সৃষ্টি হয়ে গেছে, পোলাপাইন ঢুকে তখন একটা হামলার মতো হয়ে গেছে।
কালকে তাদের হাতে দেশীয় অস্ত্র ছিল, কালকে তাদের হাতে দেশীয় অস্ত্র ছিল।
এখানে যে আমরা তাদের উপরে কলেজের উপরে আক্রমণ করবো এমন কোনো কিচ্ছু ছিল না, তাদের কারণে তারা তাদের কলেজ হারাইছে।
আর পুলিশ থাকাকালীন কিভাবে তারা ককটেল মারে? তারা ককটেল পায় কোথায়?
কালকে রাত্রে যখন ওরা হামলা করছে তখন যখন ওরা আমাদের কলেজটা ভাঙতে পারে নাই, আমরা ওদের ভাগায় দিছি। এই কারণে ওরা আজকে প্ল্যানিং করে পাঁচ কলেজের আর ওদের এরিয়ার যত স্কুল কলেজ বা সন্ত্রাস যারা আছে, এরিয়ার যা লোকাল লোকজন আছে সবাইকে নিয়ে ওরা আসছে আজকে কলেজ হামলা করতে।
অনেক বেশি।
ছুরি থেকে শুরু করে সব যাবতীয় সব নিয়ে আসছে।
সবকিছু আনছে তারা।
আর সবচেয়ে বড় কথা, ওরা হেলমেট পরা ছিল।
গতকালকে ছিলেন কিনা আমি জানি না, কিন্তু গতকালকে সন্ধ্যার পরও কিন্তু ওই কলেজের অনেক স্টুডেন্ট এই কলেজে আক্রমণ করার চেষ্টা করেছে। আমাদের স্টুডেন্টরা ছিল এখানে, ওরাও এটাকে প্রতিহত করেছে, কিন্তু পুলিশ কিন্তু উল্টো আমাদের বিরুদ্ধে চড়াও হয়েছে। এই জিনিসটা কিন্তু কখনোই আমাদের সাথে কাম্য না, কারণ আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের কলেজকে প্রোটেক্ট করার জন্য। আমরা কখনোই চাই না তাদের সাথে আমরা কোনো নেগোশিয়েট বা কোনো ধরনের হামলা তৈরি হোক বা কোনো শত্রুতা তৈরি হোক, এরকম আমরা চাই না। কারণ আমরা ছাত্র, ছাত্রত্ব নিয়ে বেঁচে থাকতে চাই। আমাদের ছাত্র, আমরা এই দেশকে সুন্দর করে গড়ে তুলবো, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এরকম চিন্তাধারা নিয়ে আমরা চলি।
আচ্ছা, একটা বিষয়,
স্টুডেন্ট,
যে ভাই পিস্তলের বিষয়টা আরেকটু বলেন তো।
স্টুডেন্টের কাছে থাকবে বই খাতা, ওনার বন্দুক নিয়ে আসছে।
স্টুডেন্টের কাছে থাকে বই খাতা। আমি একজনের এই জায়গা থেকে আপনার ছুরি পাইছি, এই ছুরি। এগুলো কি, এরা কি হামলা, কি এরা কি মারামারি করতে আসছে? এগুলো কোন ধরনের ইয়া? এগুলো মানুষ না, মানুষ। আমরা তো ছুরি টুরি নিয়ে যাই নাই, আমরা গেছি, আমাদের হামলা হয়েছে যার কারণে আমরা গেছি। আমরা তো কেউ গিয়ে ছুরি মারি নাই, আমরা তো রামদা নিয়ে বের হই নাই।
আপনি বলছিলেন যে গুলি ছুটতে ছুটতে আসছে, সে বিষয়টা একটু আরেকটু।
মাতুয়াইল থেকে তারা গুলি ছুটতে ছুটতে আসছে। সোয়ারদিনা কবি নজরুল বলতে পারি না, যারা আসছে তারা সবাই।
আমাদের তিনটা ভবন, সামনের ভবন পুরো তছনছ করে যাচ্ছে। সামনের ভবনে যত কম্পিউটার ছিল, অনেক বিভিন্ন কাগজপত্র ছিল, পরীক্ষার ইয়ে ছিল, তারা সব কিছু নিয়ে গেছে এবং আমাদের 2 নম্বর ভবনে তারা অনেক ভাঙচুর করেছে।
আমাদের সায়েন্স ল্যাবে যা আছে সবই নিয়ে গেছে। আমাদের কলেজে এক কথা তারা লুটপাট করছে। এটা কি দেশে স্বাধীন হওয়ার পর কি এই নতিজা যে কলেজ লুটপাট হবে, বাড়িঘর লুটপাট হবে, আইন থাকবে না? তাহলে আইন আছে কেন দেশে? আইন সরাই দেন, আইন লাগবে না আমাদের। পুলিশ সব ভুয়া। তারা কই ছিল? চার গাড়ি পুলিশ ওই জায়গায় দাঁড়ানো ছিল, এই জায়গায় ওরা কলেজ ভাঙতেছে, মারতেছে, ওনারা আসে না। তারা কি এর পুলিশ ওনারা?
দেশটা কি মগের মুলুক?
তারা
আমাদের একটা ছাত্র ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে মারা যায়, সাবেক শিক্ষার্থী, এবছর এইচএসসি পাশ করেছে। তো ওখানে ওই আমাদের শিক্ষার্থীদের দাবি ওই ভুল চিকিৎসার কারণে মারা গেছে। তো এটা নিয়ে একটা দ্বন্দ্ব। যদি আজকে ন্যাশনাল মেডিকেল কলেজ সুন্দরভাবে এটা সমাধান করে দিত, তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না। আমাদের শিক্ষার্থী শুধু ছিল না, যেহেতু একটা ছাত্রের মৃত্যুর ঘটনা এখন সারা কলেজের, ঢাকা মহানগরীর প্রায় অনেক কলেজের শিক্ষার্থীরা এটার প্রতি বিক্ষোভ করেছে এবং সেখানে ওরা শান্তিপ্রিয়ভাবে হয়তো করতেছিল, এর মধ্যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা আঘাত করেছে। আঘাত করার কারণে এটা গিয়ে তারা বিভিন্ন শিক্ষার্থী, শুধু ডিএমআরসি না, সকল কলেজের শিক্ষার্থী ওখানে গিয়ে এটা করে। কিন্তু আমরা এটার জন্য নোটিশ দিয়েছি যে যারা এই ধরনের কাজ করেছে এটা কলেজ দায়ী না এবং তার শাস্তি তার পেতে হবে এবং কলেজ থেকে যে ধরনের আইনি পদক্ষেপ নেওয়া দরকার সেই শিক্ষার্থীর প্রতি আমরা সেই আইনি পদক্ষেপ নেব। তখন এখানে ওইখানে কিভাবে সোহরাওয়ার্দী, কবি নজরুল বা আরো অন্য কলেজের শিক্ষার্থীরা আইসা সাথে, কিন্তু ওরা কিভাবে আইসা এটা ই করলো, এটা আসলে এটা ন্যাশনাল ওরা জানে, এটা আমাদের জানা। থেকেই গতকাল রাতে থেকেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করেছি। সকালে যখন শুনতেছি তারা আসবে, আসতেছে, আমরা বারংবার তার সাথে কথা বলেছি। যে কয়েকজন পাঠাইয়েছে সেটা দিয়ে এখানে কোনো ই হবে না এবং তারা যাত্রাবাড়িতে ব্রেকে দিতে চাচ্ছিল, কিন্তু অনেক ছাত্র এখানে চলে আসছে এবং দুষ্ট লোক চলে আসার কারণে এটা আর ই করতে পারেনি।
শিক্ষার্থীদের সঙ্গে আইনি কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন কিনা বা নেবেন কিনা?
এখন যেহেতু এটা একটা জাতীয় ইস্যু হয়ে গেছে, একটা বড়, এটা এখন এখানে আর্মি চলে আসছে, ডিসি চলে আসছে, আমাদের গভর্নিং বডি আছে, আমরা সকল সিদ্ধান্ত নিয়ে এটার একটা চিন্তা করবো।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বা আসলে আমরা দেখেছি
এটা এখন আমরা বলতে পারবো না, আনুমানিক 50 থেকে 60 কোটি। রাসায়নিক দ্রব্য বলতে না, আমাদের 12টা ল্যাবের যে কেমিক্যাল এবং যন্ত্রপাতি, মাইক্রোস্কোপ, বিভিন্ন যে বায়োলজির বিভিন্ন বিষয় ছিল, এগুলো তারা লুটপাট করে নিয়ে গেছে। এবং আইসিটি ল্যাবে প্রায় 100-র উপরে আছে কম্পিউটার। আমার যে অ্যাকাউন্টসে আছে 5টা কম্পিউটার, আমার রুমে সিসি ক্যামেরা এবং 300-র উপরে সিসি ক্যামেরা এই প্রতিষ্ঠানে আছে, এগুলো সব তছনছ করে নিয়ে গেছে। এবং এটাকে পুঁজি করে কিছু দুষ্ট চক্র লোক এরা সবসময় থাকে, আগেও ছিল, বর্তমানে আছে, বসে থাকবে। এরা এটা একটা ফায়দা লুটতে চায়, দেশকে কীভাবে অরাজকতা বা অস্থিতিশীল করতে পারে এই একটা বিষয়। একটা ইউসিবি গ্রুপ নামে খুলছে, এটা সম্বন্ধে আমি সঠিক এখনো জানি না। এটা আমি শুনছি যে এই ইউসিবি গ্রুপ বিভিন্ন কলেজ নিয়ে ছাত্ররা এটা উস্কানিমূলক কর্মকাণ্ড করে। এটা হয়তো একটা বড় ধরনের চক্র থাকতে পারে ভিতরে। না, এটা ফেক। কিছু ছাত্র আছে, কিছু দুষ্ট আছে যারা এটা ফেক নিউজ বড় বড় একটা উত্তেজনা সৃষ্টি করার জন্য এই কাজটা করেছে।
কলেজের ছাত্ররা মিলে লাঠিসোঁটা নিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে আসছিল। আমরা যাত্রাবাড়ি মোড়ে আমাদের সীমিত ফোর্স নিয়ে আমরা তাদেরকে সেখানে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। আমরা পরবর্তীতে সেটা ব্যর্থ হই।
তারা আমাদের ওটাকে ওভারকাম করে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে অগ্রসর হয় এবং তাদের সাথে আমাদের যে ইন্টেলিজেন্স আছে, আমাদের কাছে মনে হয় যে কিছু স্বার্থান্বেষী মহল ছাত্রদের বেশি এখানে এসছে এবং একটা স্বার্থ চরিতার্থ করার জন্য মাহবুবুর রহমান মোল্লা কলেজের ব্যাপক ভাঙচুর করেছে, ধ্বংস করেছে এবং এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা খুবই দুঃখজনক। আমাদের যে সীমিত পুলিশ ছিল, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছি সেখানে আটকানোর জন্য, কিন্তু তারা ছিল 15 থেকে 20 হাজার ছাত্র এবং অন্যান্য সাধারণ মানুষের বেশে যারা আসছে 15-20 হাজার। তো সুতরাং আমরা তাদের সেখানে ইন্টারসেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের সেটাকে ওভারকাম করে তারা চলে এসছে। এখানে ভাঙচুরের পরে আমরা র্যাব, আর্মি, অন্যান্য সংস্থার যারা ল এনফোর্সিং এজেন্সি আছে সবাই এসছি। আমরা সম্মিলিতভাবে আমরা কাজ করছি। আমরা অচিরেই আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং এই ঘটনার সাথে যারা জড়িত আছে সেই চিহ্নিত সন্ত্রাসীদের আমরা আমাদের আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব বলে আশা করি। আহতের সংবাদ আমাদের কাছে আসছে, কিন্তু নিহত হয়েছে বলে জাতীয় কোনো সংবাদ আমরা এই পর্যন্ত পাইনি। আমরা এটা খতিয়ে দেখছি, তদন্ত করছি, আমাদের তদন্ত অব্যাহত আছে। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। 5ই আগস্ট এবং পূর্ববর্তী ঘটনায় আমাদের কিন্তু অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা জানেন যাত্রাবাড়ি এলাকা এবং অন্যান্য এলাকায়। আমাদের এখন যে প্রতিদিন আমাদের দায়িত্ব পালন করার জন্য যে leg guard, helmet, bullet proof jacket থেকে শুরু করে আমাদের পুলিশের বাসস্থান এবং গাড়ি ঘোড়া অনেক কিছু সীমিত, অনেক কিছু ধ্বংস হয়েছে। এখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি আমরা। যে সারা ঢাকা সিটিতেই কিন্তু বিভিন্ন জায়গায় অনেক ঘটনা আছে, এর রেশে বিভিন্ন জায়গায় ফোর্স ডেপ্লয়মেন্ট থাকে, কিন্তু এক জায়গায় যদি সকল ফোর্স ডেপ্লয়েড থাকে তাহলে অন্য জায়গাগুলো আনঅ্যাটেন্ডেড থাকে। এই জন্য একটা সার্বিক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়। সার্বিক নিরাপত্তার পরিকল্পনার যতটুকু ফোর্স আমাদের থাকা দরকার সেখানে সর্বোচ্চ ফোর্স ডেপ্লয়মেন্ট ছিল। পরবর্তীতে আরও ফোর্স পেয়েছি আমরা এবং আমাদের সাথে আর্মি এবং অন্যান্য র্যাব সহ অন্যান্য সংস্থার সদস্যবৃন্দ এসছেন, আমাদের এইড করেছেন। আমরা সম্মিলিতভাবে এই ঘটনাস্থলে প্রবেশ করেছি এবং ঘটনার স্থলে যে ধ্বংসাবশেষ আছে এগুলো আমরা দেখেছি। আমরা পরবর্তী যে আইনগত ব্যবস্থা, মামলা, সিজার লিস্ট করা এবং এজাহার নামে আসামিদের গ্রেপ্তার করা, এই অভিযানগুলো অব্যাহত থাকবে।